নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনে বড় বিশ্বাসঘাতক আছে কুম্ভ রাশি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চোদ্দ থেকে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ মুহূর্তের মধ্যে সব কিছু বদলে যাবে। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের চোদ্দ থেকে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য দিনগুলি সেরা। আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথভাবে আচরণ করুন। যারা বাড়ি থেকে দূরে থাকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধেবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আপনার বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনারা দুজনে বুদ্ধিমত্তার সাথে জিনিসগুলি সামলেবেন। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণেই সবাই আপনার সুনাম করে। স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হওয়ায় কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর, কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করুন, বুঝে খরচ করুন এবং বাজে খরচ না করতে চেষ্টা করুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়ে আপোষ বলে মনে হয়? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি আজ জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস। রাত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে আপনি ফোনে অনেক সময় ধরে কথা বলতে পারেন। আপনার জীবনে কি চলছে সেই সব বলতে পারেন। বিশ্রাম নিন এবং কাজের ফাঁকে যতটা সম্ভব ততটা আরাম করার চেষ্টা করুন। চাঁদ বসানোর কারণে আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এটির সম্পর্কে কথা বলুন। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ। একটি নিয়মিত বিবাহিত জীবনে এই দিনগুলি একটি সুস্বাদু ডেজার্ট হিসাবে কাজ করবে। অফিসে খুব বেশি কাজের কারণে আপনি চোখের সমস্যায় ভুগতে পারেন। অপ্রত্যাশিত ভ্রমণ ক্লান্তিকর হতে পারে, যা আপনাকে উন্মুক্ত করে তুলবে। আপনার শরীরকে তেল দিয়ে মালিশ করা পেশিগুলিকে আরাম দেবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। অন্যদের হস্তক্ষেপ বিরোধের সৃষ্টি করবে। আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। বিবাহিত জীবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি কিছুর সম্মুখীন হতে পারেন। আপনার থেকে আপনার চেয়ে কম বয়সী কারো পরামর্শটি আপনার শোনা উচিত নয়, কারণ এটি আপনার জন্য একটি বড় জীবন পাঠ হিসেবে প্রমাণিত হতে পারে। এছাড়া অসীম জীবনের সমৃদ্ধিশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে দিনগুলি ভালো। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন, কিন্তু আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আপনার মনের বা হৃদয়ে যা আছে তা বলা গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রেমকে আরও গভীর করে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনগুলি শুভ, কারণ আপনি যদি আপনার প্রেমীকে বিয়ে করতে চান এবং এটি সম্পর্কে কথা বলতে চান, আপনি যদি এখন আপনার প্রেমীকে বিয়ের জন্য জিজ্ঞাসা করেন তাহলে সম্ভাবনা বেশি যে আপনি আপনার প্রেমীর কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন। এতে আপনার পবিত্র সম্পর্ক আরও মজবুত হবে। আপনি যদি আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকেন তবে সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে বলে মনে হচ্ছে এই দিনগুলিতে, যার কারণে আপনি আপনার জীবনসাথীর সাথে আপনার বিবাহিত জীবনকে প্রসারিত করার সুযোগ পাবেন এবং এই বিষয়ে আপনার সঙ্গীর সাথে আপনার প্রয়োজনীয় যোগাযোগও থাকবে। এছাড়াও এটি আপনার প্রেম জীবনে একে অপরের প্রতি আপনার বিশ্বাসকে মজবুত করার একটি সময় হবে, কারণ এই সময়ে আপনার সঙ্গী আপনার কাছে তার মনের কথা বলতে কোনো সমস্যা অনুভব করবেন না, যার কারণে আপনি তার জীবনের সাথে সম্পর্কিত অনেক গোপনীয়তা জানার সুযোগ পেতে পারেন। প্রেম এবং ভালোবাসা উভয়ই বিবাহিতদের প্রাধান্য পাবে, যার কারণে আপনি আপনার জীবনসাথীর প্রতি আরও বেশি আকর্ষণ বোধ করবেন এবং তার সাথে সময় কাটাতে পছন্দ করবেন এবং আপনার এই স্ত্রীর কাছ থেকে সমর্থনও পাবেন, কারণ আপনার সঙ্গী আপনার পাশে থাকবে এবং এই সময়কালে সে আপনাকে কিছু কাজে সাহায্য করবে, যার কারণে আপনি বছরের পর বছর আপনার সম্পর্কের মধ্যে নতুনত্ব অনুভব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।